আজকে আমরা দেখব মানকিপক্স কি, এটি কীভাবে ছড়ায় এবং এর সঠিক চিকিৎসা কি। বর্তমান বিশ্বে এক নতুন আতঙ্কের নাম হচ্ছে মানকিপক্স বা এমপক্স নামে এটি পরিচিত। এমপক্স হচ্ছে মানকিপক্সের অপোজিট নাম, তবে গুটি বসন্তের মতো এটি একটি ভাইরাস যা তুলনামূলক অনেক কম ক্ষতিকারক। এই ভাইরাসটি প্রথমে এটি প্রাণী থেকে স্থানান্তরিত হয়, এটি মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে। তবে এর লক্ষণগুলো হচ্ছে, প্রথমে জ্বর উঠবে, তারপর ফুসফুসি দেখা দিবে শরীরের মধ্যে, তার মুখ থেকে শুরু করে হাতের তালু বা পায়ের তালু পর্যন্ত বিভিন্ন অংশে ছড়িয়ে যেতে পারে। শরীরের বিভিন্ন অংশ চুলকাতে পারে এবং ফুসফুসি গুটি গুটির মতো তার আভাস দেখা যেতে পারে। সংক্রমণকে 14 থেকে 21 দিনের মধ্যে এটি নিজে নিজেই ঠিক হয়ে যেতে পারে, আবার নাও হয়ে যেতে পারে। এমপক্স রোগটি সংক্রমণ সবচেয়ে বেশি হচ্ছে যৌন সম্পর্কের মাধ্যমে, সরাসরি সংস্পর্শ কিংবা আক্রান্ত ব্যক্তির কাছাকাছি এসে কথা বলার মাধ্যমে কিংবা তার যোগাযোগের মাধ্যমে কিংবা কাছাকাছি থাকলেই এই রোগটা সরাসরি ভাইরাসের মতো করে সংক্রমণ করে। ভাইরাসটি ফাটা চামড়া, শ্বাসতত্ত্ব, চোখ, নাক, মুখ দিয়ে শরীরে প্রবেশ করে এবং এটা বানর, ইঁদুর, কাঠবিড়ালির মতো কোনো প্রাণী যদি এতে সংক্রামিত হয় তার থেকে অনেকাংশে দূরে থাকতে হবে। এটি একটি অবশ্যই ঝুঁকিপূর্ণ এবং মারাত্মক রোগ, যা থেকে বাঁচার উপায় কিন্তু নেই। এই রোগটি সর্বপ্রথম আবিষ্কৃত হয় কঙ্গো, লাইবেরিয়া সহ বিভিন্ন আফ্রিকা মহাদেশে, যেটা কিনা বর্তমানে বাংলাদেশের মধ্যেও কিন্তু ছড়িয়ে পড়েছে। সো তাই আপনাকে অবশ্যই পশু পাখিকে যদি এই আক্রমণ থেকে রক্ষা করতে চান তাহলে একটা পশু পাখি ধরা মাত্রই সেই প্রাণীটার স্থানান্তরিত করার জন্য অবশ্যই ব্যবস্থা করবেন এবং নিজেও সতর্ক থাকবেন।